একজন মুসলমান স্বয়ং সম্পন্ন স্বাবলম্বী সামর্থ্যবান ব্যক্তির জন্য, নিসাব পরিমাণ সম্পদওয়ালা ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্নতে আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নত উম্মত মুহাম্মাদের জন্য ওয়াজিব হিসেবে ঘোষণা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই ওয়াজিবটা কি? যার ঘরে নিসাব পরিমাণ টাকা পয়সা ধন সম্পদ অর্জন থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের হুকুম মোতাবেক, তার রসুলের আদর্শ মোতাবেক, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের আদর্শ মোতাবেক তাকে একটা পশু Qurbany দেওয়ার কথা বলে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন যে আমার কাছে তোমাদের পশু কুরবানির গোস্ত, রক্ত, মাংস কোনো কিছুই আসবে না, শুধু আসবে হলো তোমাদের মনের একটা তাকওয়া, তোমাদের মনের একটা খোদাভীতি, আর এইটা অবলম্বন করার জন্য তোমরা Qurbany করো। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আশি বছর বয়সে, মতান্তরে ছিয়াশি বছর বয়সে একটা সন্তান হয়েছিল। সেই সন্তানকে আল্লাহ তাআলা নামও রেখে দিয়েছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। তিনি যখন সাবালক হয়ে গেলেন, তাকে Qurbany করার জন্য আল্লাহ তাআলা বিভিন্নভাবে স্বপ্নে দেখালেন। সর্বশেষ তিনি তার মহাব্বতের জিনিসকে কুরবান করার মাধ্যমে তিনি তার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এটা পছন্দনীয় হওয়ার কারণে উম্মতে মুহাম্মাদের জন্য এটা আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব হিসেবে ঘোষণা করে দিয়েছেন। আমাদের এখন কাজ কি? এই Qurbany করার জন্য সর্বশেষ মতান্তর সেটা হলো, আপনি আমি যদি উট এবং গরু এবং মহিষ এই তিনটা পশু দ্বারা যদি Qurbany করি, তাহলে একটা পশুতে সর্বনিম্ন ইচ্ছা মতো একজনও দিতে পারে, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সর্বোচ্চ সাতজন ব্যক্তি Qurbany দিতে পারে, এতে কোনো দ্বিমত নাই। তবে হ্যাঁ, সাতজন ব্যক্তি Qurbany ক্রয় করা থেকে শুরু করে টাকা পয়সা সমস্তগুলো যেন অবশ্যই হালাল পন্থায় অবলম্বন হয়। যদি পাঁচ সাতজনের মধ্যে একজনের যদি ধান্দা থাকে যে আমি কিস্তির টাকা তুলে নিয়ে এসে Qurbany দেবো, সবাই দিচ্ছে, আমি যদি না দেই বলবে কি, আশা করা যায় সাতজন ব্যক্তিরই Qurbany বরবাদ হয়ে যাবে। পাশাপাশি যদি কেউ মনে করে যে এই গরুটা মোটা তাজের গোস্ত ভালো লাগবে, স্বাদ ভালো লাগবে, এই নিয়ত করে যদি কেউ Qurbany দেয়, সাতজনের মধ্যে কারোই Qurbany গ্রহণযোগ্য হবে না। সম্মানিত হাজরিন, অতএব আসুন আমরা সুন্দর সাবলীল হালাল টাকা দিয়ে হালাল নিয়ত নিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা যারা ভাগে Qurbany দেবো, একাই Qurbany দেবো, এগুলো আমরা যেন দেওয়ার জন্য চেষ্টা করি। এবং যারা একটা করে Qurbany দিতে পারেন, এরকম আছে যে ভাগে আমি দিলাম না, তাদের জন্য বাংলাদেশে পশু আরেকটা শ্রেণী আছে, যেটা আপনি ইচ্ছা করলে ভেড়া বা ছাগল অথবা দুম্বা, যেহেতু বাংলাদেশে দুম্বা নাই, কিন্তু এগুলো আপনি এক নামে দিতে পারেন, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। সাতজন মিলে Qurbany দেওয়ার চাইতে একজন মিলে যদি আপনি এক করে ছাগল দেন, আমার মনে হয় এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব আসে না। এবং Qurbany জবাইটা করবেন আপনারা যদি নিজে পারেন আলহামদুলিল্লাহ, কিছুই নয়, শুধু বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহর নামে আপনি জবাই করবেন, আর কারো দরকার নাই, আর কিছু দরকার নাই। আপনি নিয়ত করেছেন যে আমি Qurbany করব, কি উপলক্ষে? যে এই উপলক্ষে আল্লাহ তাআলার রাহে আমি কুরবান করতেছি, অন্য কোনো কারণে নয়। আবার অনেকে বেশি মহব্বত করার কারণে স্ত্রীর নামে, মরা বাপের নামে, মায়ের নামে, সন্তানের নামে করেন, এইটা কখনো করা যাবে না। কারণ মালিক সে আমি, তাহলে আমি আমার Qurbany দেওয়ার পরে অতিরিক্ত আমার সন্তানের নামে দিতে পারবো, কিন্তু আমি শখ করে একটাই কিনলাম, সেটা যদি আমার সন্তানের নামে দেই বা সন্তানের নাম নিয়ে যদি ওসিলা করে দেই, তাহলে আমারটা বাকি থাকলো। অতএব এই জিনিসগুলো যেন না হয় এ ব্যাপারে আমরা চোখ কান খোলা রাখি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দর সুস্থ সাবলীল পশু Qurbany দিয়ে আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করা তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।